ইয়া রব।
আমরা শাহ আলীর মাজার থেকে বের হয়ে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। ওখান থেকে হয়তো আমরা হয়তো বা কি গুলিস্তান যাব। তো আমাদের একটু হাঁটার দৃশ্যটা সে ক্যামেরা বন্দি করবে। তো আমরাও মানে অনীহা প্রকাশ করি নেই, সব কিছু নিয়ন্ত্রণে আছে। তো আমরা সামনে স্ট্যান্ডের দিকে অগ্রসর হতে থাকি। আমাদের সাথে শুভ ভাই আছে, শুভ ভাই। কথা মনে পড়ে গেল, সারা রাত জেগে জেগে কত কথা আমি ভাবি, পাপড়ি কেন বুঝে না তাই ঘুম আসে না। হ্যাঁ, ফজরের জামাতের পরের যে ওয়াক্তটা, আসলে যারা জেগে না আছেন এই এই ওয়েদারের ব্যাপারটা বুঝতে পারবেন না। আল্লাহর কি রহমত এই ওয়েদারের সাথে, এই ওয়েদার, এই স্নিগ্ধ পরিবেশ ভোগ করার জন্যেই সারা রাত জেগে থাকা। আবারও ঘুরে ঘুরে গুরু আজম খানের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, কত স্মৃতি কত আশা, সেই আমার ভালোবাসা। আরে আমি মুন্না এক মফি, হরেক রকম পাগল দেখি, স্মার্ট স্মার্ট পাগল দেখি, হরেক রকম পাগল দেখি, স্মার্ট স্মার্ট পাগল দেখি, আমি মুন্না মফিজ, আমি মফিজ, এই শহরে আমি মুন্না এক মফিজ।